ও তোমার না স্পষ্ট আসতেছে,
হুম,
তাহলে আমারটা আসতেছে না কেন?
এই তো খুব বৃষ্টি। ওটা তোমার কি হয়? তুমি ভিজছো না? তোমার নাম কি?
মিজানুর।
ইব্রাহিম।
না, মিজানুর।
হ্যাঁ, মিজানুর রহমান।
মিজানুর।
ও এখন তো আসে।
এই যে বৃষ্টির ভিতরে তুমি কি করতেছো? তুমি কি আম দিয়ে একটা পাইছো? কই,
বাবু।
হাতে তো নাই, ঘরে। ও কি হয়, ওটা কি হয় তোমার? ওকে ডাক দাও তো,
বিকালের আবহাওয়া খুবই ঠান্ডা ছিল, হালকা গরম ছিল।
ওকে ডাক দাও। এই তুমি আসো, এদিকে আসো।
কি বৃষ্টিতে ভিজছো নাকি? আম খাইছো? আম
কি বৃষ্টি ভিজে গেছো না? আসো এদিকে আসো।
কয়টা আম পেলা তোমরা? কই আম কই?
মাথা মোছো, মাথা মোছো, মাথা মোছো।
ঠান্ডা লাগে, মাথা মুছে ফেলো। কিন্তু আমাদের এই সুন্দর আবহাওয়া উপভোগ করার মতো পরিবেশ হলো না।
তো মহা বিপদে পড়ে এলাম।
হঠাৎ করে আসছিল, বুঝতে পারলাম যে হালকা বাতাস ছিল, যে হালকা বাতাসে চলে যাবে। দেখতে পাচ্ছি, দেখেন প্রচুর বৃষ্টি। মনে হচ্ছে না এই বৃষ্টি আজকে সারা।
ফটো নাই কেন?
আমরা একটা
পাও নাই? কোনো আম পাও নাই?
বাড়ির বারান্দাতে দাঁড়িয়েছি।
আপনার কি মনে হয়?
আমার মনে হচ্ছে না যে এই বৃষ্টি আজকে ছাড়বে।